রাজশাহীতে দ্বিতীয় দিন সকালে উঠেই আমরা হোটেলে আগে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে নিলাম একদম ভালো মতো, যাতে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়, খিদা না লাগে, কারণ কত দূর কোথায় কতক্ষণে যাব জানি না। তারপরে চলে গেলাম পুঠিয়া রাজবাড়িতে। পুঠিয়া রাজবাড়িটা অনেক বড়। রাজবাড়িতে ঢুকতেই প্রথমে এই যে এই কাঁঠাল চাপা ফুল গাছটা পড়ে, আর এখানে হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরটা খুব সুন্দর। শিব মন্দিরের পাশে হচ্ছে এখানে দোল মন্দির না কি যেন একটা বলল, হ্যাঁ দোল মন্দিরই বোধ হয় এইটা। এটা দুটা পাশাপাশি। এখানে অনেক বিদেশি বিদেশি লোকজন আসতেছে, দেখতেছে, আমার কাছে ভালো লাগছে। আর পুরানো দিনের এই বিল্ডিংগুলো এত মজবুত আর এত নিখুঁত কাজ, দেখেই ভালো লাগে। এটা দেখার পর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে পুঠিয়া রাজবাড়িতে। এটা বিশাল একটা রাজবাড়ি, সামনে বিশাল মাঠ। আর এই দেখেন এখানে লেখা আছে পুঠিয়া রাজবাড়ি। এই বাড়ির ভিতরে ঢুকতে হলে টিকিট কাটতে হয়। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম যেখানে টিকিট কাটতে হয়, বাড়ির একটা কোনায়, এই যে নিচেই। এখানে টিকিট কেটে তারপরে ঢুকে গেলাম। এখানে সামনেই ম্যাপ ট্যাপ দেয়া আছে। পুরাতন দিনে মানে সেই আমলে যে এখানে পুরা রাজবাড়িটা, রাজাদের মাথায় কত বুদ্ধি ছিল মাশাআল্লাহ। মানে আসলেই তো বুদ্ধি তো থাকবেই, না হলে রাজা হয়েছে কিভাবে। ওই যে দেখা যাচ্ছে এটা আর একটা হচ্ছে মন্দির। যেহেতু তারা হিন্দু ছিলেন, অনেক মন্দির এখানে, আর বেশ বড় বড় সুন্দর করে বানানো মন্দিরগুলা। তারপরে আমরা রাজবাড়ির ভিতরে ঢুকলাম। আর রাজবাড়িগুলা এত শক্ত আর এত নিখুঁত কাজ করা যে এখনও ভাঙেনি, কয়েকশো বছরের পুরাতন কিন্তু এগুলা। খুবই ভালো লাগে। আর এই যে সিঁড়িতে উঠতেছি, উঠে দোতলায় গেলাম। সামনে মাঠ, মাঠটা অনেক বড়। এই যে দোতলায় উঠতেছি, ম্যাপ দেখে দেখতেছি কি কি আছে না আছে, তো আশেপাশে কি আছে সব দেয়া আছে। এই যে প্যালেসটা বানানো হয়েছে 1895 সালে। আর এখানে রানী হেমন্ত কুমারী দেবী থাকতেন। এগুলো পড়ে আর কি <laughs> ইনফরমেশন গ্যাদার করলাম। ছোটোবেলায় আমাদের সামাজিক বিজ্ঞান বইয়েও অনেক কিছু পড়েছিলাম এইসব রাজবাড়ি, তারপর অনেক কিছু, যে উত্তরা গণভবন টভন। যাই হোক, নিজের চোখে এই প্রথম দেখলাম, ভালো লাগলো। আর ইতিহাস সম্পর্কে জানতে কার না ভালো লাগে, তারপরে যদি হয় নিজেদের দেশি ইতিহাস। এই যে দোতলায় উঠে গিয়েছি, এর ভিতরে প্রচুর পরিমাণে ছবি রাখা। কারণ কি ইয়াগুলা অনেক কিছুই চুরি হয়ে গেছে বা হারাই গেছে, কিছু একটা হয়েছে। আমরা আসলে ইতিহাসকে সংরক্ষণ করতে জানি না সেইভাবে, এটাই বলবো। কারণ এত পুরাতন রাজবাড়িতে এত কম জিনিস থাকে না, অনেক অনেক জিনিস নাই, অল্প কিছু আছে মূর্তি টুর্তি।
এই আর সিন্দুক টিন্দুক এগুলাই আছে, কিন্তু এগুলা আরও অনেক কিছু ছিল না, আসবাবপত্র, ওগুলা রাখলে জিনিসটা আরও দেখার মতো হতো। যাক, আমি এই ব্যাপারটা নিয়ে একটু কষ্ট পেলাম, কিছু করার নেই, এরকমই হয়ে গেছে। আর যে নিচে নেমে রাজবাড়ির ভিতরে আরেক সাইডে আসলাম, এখানে ভেঙে যাচ্ছে, এটা একটা রথ মন্দির। এই যে এই মন্দিরটাও খুব সুন্দর, কান্তগীর মন্দিরের আদলে করা এই মন্দিরটা। এখানে যে লোক ছিলেন উনি বললেন, ওনারা এখানেই থাকেন, বললেন যে এটা আর ওটা অলমোস্ট সেম, এটা রাজবাড়ির এখানে করা আর ওইটা কান্তজির মন্দির দিনাজপুরে করা। এই যে এখানে একটা হলুদ অপরাজিতা ছিল গাছ, আর এই যে এই মন্দিরটা বাড়ির ভিতরে লাল রঙের, খুব সুন্দর। আর এখানে কিছু ছিল হয়তো ভেঙে গেছে। এগুলো ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগতেছিল। দেখেন কত বছরের, শত শত বছরের পুরাতন রাজবাড়িটাও প্রায় খুলে খুলে পড়তেছে, একটা সময় এটা হয়তো বা থাকবে না। এই যে গাছপালা, মন্দির, মন্দিরের গায়ের যে আর্টগুলা, এগুলা আসলেই দেখার মতো। এই যে তুলসী তলা, তুলসী গাছটাকে ওরা খুব পবিত্র মনে করে, পূজা করে, এই জন্য এটাকে খুব সুন্দর করে যত্ন করে মিনারের মতো করে রেখেছে। এই যে তুলসী তলা। আর এপাশে হয়তোবা ঘর টর বা কিছু ছিল, এগুলা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। এগুলা হয়তোবা অনেক কষ্টে সংরক্ষণ করে রাখা যাচ্ছে বা রাখা আছে, কিংবা এগুলো অনেক শক্ত মজবুত ছিল এই জন্য হয়তো আছে। আস্তে আস্তে এগুলাও থাকবে না। আর এই যে কাজগুলা দেখেন, এই চিত্রকর্মগুলা দেখে তো আমি খুব মুগ্ধ। এত নিখুঁত হাতে ছোট ছোট করে কাজ করা, এগুলো হাতেই করা, কারণ সেই আমলে তো এত মেশিনপত্র ছিল না। এই দেখেন আর্টিস্টিক, মানে যারা কাজগুলো করেছে কি সুন্দর যত্ন করে, হাতি ঘোড়া, তারপরে যুদ্ধ, অনেক কিছুর আর কি বোঝানোর চেষ্টা করেছে এই আর্টের মাধ্যমে। ভালো করে দেখলে বোঝা যায়। আমার তো খুবই ভালো লেগেছে এই জায়গাটা আর এই কাজগুলা। আর বাড়ির এক সাইড দিয়ে হচ্ছে রানীর ঘাট, রানী গোসল করতে যেতেন এই ঘাট দিয়ে, রানী মহল থেকে রানীর ঘাটে যেতেন এইভাবে। এই দেখেন এই বাড়িটার, রাজবাড়িটার চারদিকে ছিল দিঘি। দিঘি মানে কি, আমরা তো দিঘি দেখেছি ছোট ছোট, এটা বিশাল দিঘি। আর একটু বড় হইলে মনে হতো খাল, ক্যানাল বা নদী হয়ে যেত, এরকম বড় বড় দিঘি। আর এই দিঘির মধ্যে রানী যেহেতু গোসল করবেন, তাকে তো সবাই দেখতে পারবে না, বা তার গোসলে কোনো সমস্যা যাতে না হয়, কেউ না দেখতে পারে, বা মানে সিকিউরিটি বলা যেতে পারে, সেজন্য তার রানীর স্পেশাল ঘাট এটা। আর এই পাশে অপোজিটে হচ্ছে কাছারি ঘর। কাছারি ঘর কাকে বলে জানেন? যেখানে বাড়িতে, মানে রাজবাড়িতে তো অনেক লোকজন কাজ করে, করতে হয়, কারণ রাজবাড়ি তো বিশাল বাড়ি, তো মেনটেনেন্স কাজের লোক দিয়ে করতে হয়, তারা এসব কাছারি ঘরে থাকে।
কাছারি ঘরটাও আছে ভালো। আর এই যে রানী গোসল করতেন, এই যে ঘেরাও করা, এইটার ভিতরে পুরা দিঘিটার ভিতরে এটুকু শুধু রানী গোসল করতেন, রানীর জন্য এটা আলাদা করে করা। আর পিছনেই ছিল কাছারি ঘর। কাছারি ঘরগুলোও এখনও আছে, কেউ থাকে না কারণ খুলে খুলে পড়তেছে। আসলে আর কত বছর থাকবে, অনেক বছরই তো গেল। তারপরে পুঠিয়া রাজবাড়ি থেকে আমরা চলে এলাম নাটোরে উত্তরা গণভবন দেখতে। উত্তরা গণভবনটা বোঝা যাচ্ছে বাইরে দিয়ে রং টং করে অনেক যত্ন করে সংরক্ষণ করার চেষ্টা করা হচ্ছে। যাই হোক, ভালো লাগছে জায়গাটা, কিন্তু এখানে ঢুকেই আসলে সবার মনটা খারাপ লাগবে, কারণ ঢোকার সাথে সাথেই দুই পাশে দুইটা পুকুর মতো আছে, কিন্তু পুকুরের পানি এত নোংরা, আর এখানে প্রচণ্ড পরিমাণে মানুষ এটা সেটা ফেলে নোংরা করে রাখছে। এত সুন্দর ঐতিহাসিক জায়গাটা আমরা সংরক্ষণ করতে পারি না। এই যে এখানে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে উত্তরা গণভবন অনেক বড় এরিয়া নিয়ে, খুব সুন্দর সবুজ, সব কিছুই ঠিক আছে। এখানকার গাছগুলো সবচেয়ে অবাক করা, এত বয়স্ক গাছ, মানে কয়েকশো বছরের পুরাতন গাছ, আর গাছের ভিতরে গাছ হয়ে গেছে, তারপরেও গাছগুলো আছে। আমরা মনে হয় দুই তিনজন মানে দুই হাত মেলে দিয়েও এক একটা গাছ ইয়া করতে পারতেছিলাম না, এরকম বড় বড় গাছ। দেখেন এই গাছগুলো কিন্তু আম গাছ, আম গাছের এই ইসের দিকে তাকায় দেখেন অন্য গাছের গাছ জন্মাইছে, যে কোনো গাছ, মানে এগুলা গাছ কি গাছ আমরা জানি না, কিন্তু আম গাছও আছে। এত বছরের পুরাতন, দেখলেই মানে খুব একটা কেমন যেন লাগে যে আমাদের কতগুলা পুরুষ, মানে কতগুলা প্রজন্ম চলে গেছে, তারপরে আমরা এই গাছগুলো দেখতেছি। কত মানুষ মারা গেছে এই গাছ দেখে গেছে, অথচ এখনো গাছ আছে, মানুষগুলা নাই। সেই দিনের জিনিসগুলো আমরা দেখলাম। আমার এই জিনিসটাই বেশি ভালো লাগছে এই উত্তরা গণভবনে। তবে আমি চাই এটা আর একটু ভালো মতো সংরক্ষণ করলে আরও ভালো, আমাদের পরবর্তী প্রজন্মরাও ভালো মতো দেখতে পারবে। তো দেখার পরে আমরা একটু টায়ার্ড হয়ে গেছি, ভাবলাম একটু ডাব খাই। এখানকার ডাব এত বিচ্ছিরি, কি বলবো, একটুও মজা না পানি, আর দামও অনেক বেশি, ঢাকার থেকেও এখানকার ডাবের দাম বেশি। তারপরেও একটু খেয়েছি যাতে আমাদের ডিহাইড্রেশন না হয়। খেয়ে তারপরে সোজা আমরা চলে গেছি ঈশ্বরদী, পাবনা, যেখানে রূপপুর তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এই যে দেখেন, এই তাপবিদ্যুৎ কেন্দ্র সবচেয়ে ভালো দেখা যায় লালন শাহ ব্রিজের উপর দিয়ে। তো আমরা লালন শাহ ব্রিজের উপরে এই যে উঠলাম, উঠে নেমে এখন সবাই এখানে নেমেই দেখে, কারণ ভিতরে ঢুকেও দেখা যায়, অনেক চেকিং টেকিং করে, অনেক একটু প্যারা দেয়, কারণ এখন আর্মিরা এটা খুব ভালো মতো সংরক্ষণ করতেছে, তো স্বাভাবিক এটা নিরাপত্তার জন্যই এটা করা, এটা ভালো। এই জন্য আমরা ভিতরে ঢুকিনি, এই সাইড দিয়েই যেহেতু সুন্দর দেখা যাচ্ছিল তাই আমরা এখানেই চলে এসেছি। সাথে লালন শাহ ব্রিজটাও দেখা হয়ে গেল, ওই পাশে আবার হার্ডিঞ্জ ব্রিজও ছিল। তো দেখেন কি সুন্দর না, আর পদ্মা নদীর সাথেই, কারণ তাপবিদ্যুৎ কেন্দ্রে তো প্রচুর পানি লাগে, এই পানি থেকেই ওরা নেয়।
মানে এই নদী থেকেই পানিটা নেয়, এই জন্যই নদীর পাশেই করতে হয়। আর এই যে হার্ডিঞ্জ ব্রিজ, এটা আমি অনেক আগেও দেখেছি, কারণ আমি এদিক দিয়ে একবার গিয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো মেয়েকে দেখাতে পেরে। এগুলো দেখার পরে তাপবিদ্যুৎ কেন্দ্রেই চাকরি করতো আমাদের, চাকরি করে এখনও আমার এক আঙ্কেল। তো ওনাকে ফোন দিয়েছিলাম বাসায় আছেন কিনা সকালে বের হওয়ার আগেই, তো বললো যে আছেন এবং আসতে বললো। তো ওখানে গেলাম, যাওয়ার পরে তো অবাক, আমি তো ভাবিনি এত আইটেম করবে। আমার এই ভিডিওতে সব কিছু আসে নাই, কারণ টেবিলে তখনও দিচ্ছিল আর দিচ্ছিল, আমি তার মধ্যেই এইটুকু ভিডিও করে নিছি। না হলেও 8-10 পদ তো রান্না করছিলই, আরও সাথে ডেজার্টও ছিল, কয়েক রকমের মিষ্টি, হাঁসের মাংস। এত তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করবে মানে আমরা ভাবতেই পারিনি। খুবই খুশি হয়েছেন তারা, আমরা যে তাদের বাসায় গিয়েছি। আর ওখানে রাশিয়ানরা প্রচুর পরিমাণে থাকে, রাশিয়ানস গ্রিন সিটি আছে, ওরা দেখি বাজার করতেছে, দেখে ভালো লাগতেছিল। আমাদের দেশের মধ্যে ছোট্ট এক টুকরো রাশিয়া, এরকম একটা অবস্থা। যাই হোক, ওনাদের বাসায় খাওয়া দাওয়া করলাম। উনি এখানে তাপবিদ্যুৎ কেন্দ্রেই জব করেন। তারপরে খেয়ে দিয়ে আমরা আবার চলে আসলাম বাঘা মসজিদের কাছে। এই জায়গাটার নাম ভুলে গেছি, বাঘা মসজিদ দেখতে আসছি নাটোরের আশেপাশে। এই জায়গাটার নাম কি হবে ভুলে গেলাম। যাই হোক, এই যে বাঘা মসজিদ, বাঘা মসজিদটাও কয়েকশো বছরের পুরাতন। এখানকারও দেয়ালের আর্টগুলা খুবই সুন্দর, মনোরম, আর মসজিদটাও খুব সুন্দর, উঁচু একদম লাল বিল্ডিং, দেখতে ভালো লাগতেছিল। আর এটা অনেক বড় এরিয়া, এটাও খসে খসে পড়তেছে। এখানে সাথে মাজার বা কবর আছে, কাদের কবর জানি না, কোনো উলিয়া উলিয়া হতে পারে বা বিশেষ কোনো ব্যক্তি। আর এ পাশের গাছগুলাও অনেক পুরাতন। তবে রাজশাহীতেই খুব একটা ঐতিহাসিক নিদর্শন অনেকগুলো আছে। আমরা তো আরও অনেক কিছু দেখতে পারিনি মানে একদিনে আর কি। এই যে বাঘা মসজিদের সাথেই বাঘা পুকুর, বিশাল একটা পুকুর। এই যে বাঘা পুকুর নাম, কিন্তু আসলে এটা দিঘির চেয়েও বড়। আগে যে দিঘিগুলো দেখছি এটা আরও বড়। তবে এখানে আরেকটা কি সমুদ্র যেন আছে দিনাজপুরের, ওইটা নাকি আরও বড়। ওইটা তো দেখা হয়নি, ইচ্ছা আছে ওইখানে তো যাইতে 5-6 ঘন্টা জার্নি করতে হয়, তা ভাবলাম এবার আর যাব না, পরের বার এসে যাব। তো বাঘা পুকুরের পানিতে আমার মেয়ে একটু পা ভিজাইলো, কিন্তু পাটা এত পিছলা, খুব ভয়ে ভয়ে হাতটা ধরে ভিজাইলাম। তারপরে সন্ধ্যায় আমরা রাজশাহী সিটিতে ব্যাক করলাম। ব্যাক করে আমরা খেলাম পুরি আর রসগোল্লা, ছানার রসগোল্লা, সেই মজা। আর এই খাবারটা আমি প্রথমেই খেলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।